ভোটটা মানে কি বলেন তো? সমর্থন করা। ভোট মানে কি? সাপোর্ট করা। ভোট মানে কি? সাহায্য করা। ভোট মানে কি? সহযোগিতা করা। এর নাম না ভোট? ভোট মানে সাক্ষ্য দেয়া, এই ব্যক্তি সবচেয়ে ভালো। আপনি বলেন একজন আলেম দিনদারকে বাদ দিয়ে চোর গুন্ডাকে যদি আপনি সাক্ষী দেন ভালো, আপনার চেয়ে খারাপ লোক কেউ আছে? ভোট মানে সহযোগিতা করা। আপনি চেয়ারে উঠতে পারেন না, আমার ভোট ব্যতীত আমি ভোটের ধাক্কা দিয়ে চেয়ারে বসায় দিলাম, এর নাম না ভোট? এখন আমার ধাক্কা খেয়ে চেয়ারে উঠা যত চুরি করবে তার দায় দায়িত্ব কার? এতটুকু মানুষ কেন বুঝবে না? এতটুকু মানুষ কেন বুঝবে না? এতটুকু সেন্স মানুষের কেন থাকবে না? আমার ভোটের ধাক্কায় যাকে চেয়ারে বসালাম তার গোটা দায় দায়িত্ব আমার। ধরে নেন এক খেয়ালা খেয়া দিচ্ছে, চোরেরা চুরি করতে যাবে, খেয়ালাকে বলতেছে ভাই আপনি যদি পার না করেন আমি তো যেতে পারবো না। খেয়ালা বলছে আমি দরবেশ মানুষ, আমি নামাজি তাহাজ্জুদ গুজার, তোমরা চুরি করবা, তোমার চুরির ভাগের মধ্যে নেই, কিন্তু যেহেতু আমার খেয়া চুরি করতে পারবো না, আসলে আমরা ধাক্কা দিয়ে দিই। খেয়ালা ধাক্কা দিয়ে আপনাকে পার করছে, চুরি করার সাহায্য করছে, এসে খেয়ালার কোনো দোষ আছে? কথা বলেন না কেন? খেয়ালার কোনো দোষ আছে? চুরির ভাগের মধ্যে নেই, দোষ থাকবে কেন? হ্যাঁ, তা আপনি কেন বুঝছেন না? ওই চোরের বিরুদ্ধে যদি কেস হয় খেয়ালার বিরুদ্ধে কেস হবে। ওই খেয়ালার সে চোরের যে শাস্তি হয় খেয়ালার কি হবে? যেহেতু তার ধাক্কা ব্যতীত সে চুরি করতে পারতেন। তা আপনি যে ধাক্কা দিয়ে চেয়ারে বসাইয়া ইসলামের বিরুদ্ধে আইন পাশ করাইছেন, চুরি করাইছেন, ডাকাতি করাইছেন, খুন করাইছেন, এ দায় দায়িত্ব কে নিবে? মানুষ বুঝেই না কেন? কেন বুঝতে চায় না? আপনার ভোট ব্যতীত আমি চুরি করতে পারতাম না, আপনার এই সিল ব্যতীত আমি ডাকাতি করতে পারতাম না, আপনার ভোট ব্যতীত আমি মদের আইন পাশ করতে পারতাম না, আপনার ভোট ব্যতীত আমি জেনার আইন পাশ করতে পারতাম না, আপনার ভোট ব্যতীত আমি কোরআনের বিরুদ্ধে আইন পাশ করতে পারতাম না। এই দায় দায়িত্ব কে নিবে? এই ভোটাররা নিবে। এই জন্য কিয়ামতের ময়দানে অনেক ভোটার দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা, লক্ষ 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 জেনার গুণা। আল্লাহ আমি কোনোদিন তো মদ পান করি নাই, কোন মেয়ের দিকেও তাকাইনি, এত গুণা আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন যাদেরকে সিল মারিয়া ভোট দিয়া মদের আইন পাশ করাইছো, তোদের ভোট ব্যতীত সংসদে মদের আইন পাশ হইতো না। কাজে যাদেরকে ভোট দিয়া মদের আইন পাশ করাইছো সমস্ত দায় দায়িত্ব তোদেরকে বহন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এর ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হলো দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মুসলমানদের কোনো মুহূর্তের কাজ বিফলে যাবে না।
আর মুসলমানের সাবজেক্টের মধ্যে হারা বলতে কোনো সাবজেক্ট নেই। মুসলমানের সাবজেক্টের মধ্যে হারা বলতে কোনো, ঠগার কোনো সাবজেক্ট মুসলমানের মধ্যে নাই। আমরা মরলে শহীদ, বাঁচলে কাজে আমাদের হারা বলতে কিচ্ছু নেই। আমরা ঠকলে উচিত, জিতলে উচিত, ঠকলে উচিত, জিতলে উচিত। এর জন্য বিজ্ঞানীরা বলেন, দামি ব্যক্তিরা বলেন, জ্ঞানীরা বলেন, ব্যবসা করো আতরের ব্যবসা, ব্যবসা না হলেও ঘেরান ফাও। আর কয়লার ব্যবসা করবা, ব্যবসা না হলে ময়লা ফাও। কি কথা, ঠিক না? দল করেন ইসলামিক দল, হক্কানি ইসলামিক দল করেন। যদি দুনিয়াতে ক্ষমতায় না যাও, জান্নাত আছে। আর ওই বাজে কয়লার দল করবা, জীবন বড় দুনিয়া খসরাত দুনিয়া ওয়াল আখিরাত। আজকেও দেখেন মারামারি করে মারা গেছে। আজকে দেখেন বিএনপি বিএনপি মারামারি করে প্রতিদিন। এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু নমুনা ক্ষমতায় আসলে কি করবে, নমুনা পেশ করতেছে মাত্র। প্রতিদিন মারামারি, প্রতিদিন। যদি এরা ক্ষমতায় যায় কি যে অবস্থা হবে আল্লাহই ভালো জানে। জানি না অবস্থাটা কি হবে। সতর্ক হন, জ্ঞানী হন, দূরদর্শিতা অর্জন করেন। আগামীতে ইনশাআল্লাহ অবশ্যই ইসলাম। আপনাদের প্রতীক হাত পাখা, জোরে বলেন কি? যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, নাঙ্গল যারা নির্বাচন করে নাঙ্গল নিজেরা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটে না। নৌকা নিয়ে কেউ ঘুমায় না, ধানের শীষ বুকি নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে নাকি? হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও। অন্য কোনো মার্কা বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু ঘুমের সময় হাত পাখাটা কলিজার উপরে থাকে। কথা কয় না, হাত পাখা কোথায় থাকে? বুকের উপরে থাকে। সর্বজনীন মার্কা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, এই দেশ বিজয় হবে, জনগণ বিজয় হবে, জাতি মুক্তি পাবে। কাজে আল্লাহ আমাদের সবাইকে একত্রিত ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা হিসেবে জাদ্দোজাহাদ করার তৌফিক। আল্লাহ আমাদের এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন। কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকাইয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।